21শে জুলাই প্রস্তুতি সভা বুধবার অনুষ্ঠিত হল Manikchak এর জনসংযোগ কার্যালয়ে। malda জেলা যুব তৃণমূলের উদ্যোগে আয়োজিত এই সভায় জেলা যুব তৃণমূল সভাপতি বিশ্বজিৎ মণ্ডল সহ উপস্থিত ছিলেন জেলার 14টি ব্লকের যুব সভাপতি সহ অন্যান্য যুব নেতৃত্বরা। এই দিনের সভায় 21শে জুলাই আলোচনা অনুষ্ঠিত হয়। জেলায় প্রতিটি ব্লকে যুব তৃণমূলের পক্ষ থেকে একইভাবে প্রস্তুতি সভার আয়োজন করা হবে বলে জানান জেলা যুব তৃণমূল সভাপতি বিশ্বজিৎ মণ্ডল।
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের বিশাল জমায়েত হয়। এসব সমস্ত শহীদদের শ্রদ্ধার্ঘ্য জানানো হয় এবং তৃণমূল কংগ্রেসের প্রধান বক্তা হিসাবে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের সমস্ত দিক নির্দেশিকা আমাদের দেন এবং এই দিক নির্দেশিকা ও আমাদের শহীদদের শ্রদ্ধা জানাতে প্রতি বছরই যুব তৃণমূল কংগ্রেস এই দায়িত্বে আমরা থাকি। এবং আজকে আমরা malda জেলা যুব তৃণমূল কংগ্রেস এই 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা আমরা করলাম, কারণ হাজার হাজার সংখ্যক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব কর্মীবৃন্দরা সেই ধর্মতলায় উদ্দেশ্যে রওনা দেয়। এই সমস্ত বিভিন্ন রকম বিষয়গুলোকে নিয়ে যে প্রস্তুতি থাকে সেই প্রস্তুতি নিয়েই আজকে আমাদের মূলত আজকে আলোচনা। দেওয়াল লিখন থেকে শুরু করে ব্যানারিং, পোস্টারিং, পতাকা লাগানো থেকে শুরু করে বিভিন্ন ব্লকে ব্লকে প্রস্তুতি সভার মধ্য দিয়ে এবং আগামী 9 তারিখ জুলাই আজকের এই আলোচনা সভায়, আজকের এই 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় এবং এই 21শে জুলাই সভাকে সফল করার উদ্দেশ্যে malda জেলা যুব তৃণমূল কংগ্রেস আগামী 9 তারিখ জুলাই এক মহামিছিল করার এক সিদ্ধান্ত আমরা আজকে নিয়েছি এবং প্রতিটা ব্লকেই আমরা এই প্রস্তুতি সভাগুলো করব এবং বিভিন্ন সাংগঠনিক বিষয়গুলোকে নিয়ে বিভিন্ন ব্লকগুলোকে নিয়ে আমরা আজকের এই 21শে জুলাই প্রস্তুতি সভায় বিস্তারিত আমরা আলাপ আলোচনা করব।
তবে এদিনের সভায় উল্লেখযোগ্যভাবে দেখা যায়নি Manikchak ব্লক যুব তৃণমূলের সভাপতি সহ কোনো সদস্যকে। এই বিষয়ে Manikchak ব্লক যুব তৃণমূল সভাপতি সৈয়দুল হক বলেন, প্রস্তুতি সভার বিষয়টি তাকে ফোন মারফত জানিয়েছেন এক যুবকর্মী। তবে আমি ব্যক্তিগত কাজে থাকায় যেতে পারিনি। কিন্তু জেলা যুব সভাপতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন জেলা যুব তৃণমূলের সহ সভাপতি ইমরান হাসান। আমি নিজে প্রস্তুতি সভার বিষয়টি জানি না, আমাকে জানানোর প্রয়োজন মনে করেননি, তাই জানাননি।
আমিও তো এটাই প্রশ্ন করছি যে Manikchak এর কোনো যুব নেতৃত্ব নেই কেন? আর এখানে না থাকার পেছনে কি কারণ হতে পারে? আপনি লক্ষ্য করেছেন যে এক চেয়ার, এক টেবিল, এক ক্যাপ্টেন, বাকি মানে আশেপাশে কেউ নেই। ওই ছবিগুলো লক্ষ্য করবেন, দেখবেন। তো এ কোন হিসাব, কোন ধরনের রাজনীতি এটা? অ্যাসোসিয়েট হয়ে যদি আমরা জুড়ে না চলতে পারি কাউকে সঙ্গে নিয়ে, কাউকে যদি ফোন না করি। আমি জেলা যুব ভাইস প্রেসিডেন্ট এতদিন থেকে আছি, 2020 সাল থেকে জেলা ব্লকের সভাপতি, তারপরে জেলার ভাইস প্রেসিডেন্ট। তো আমরা যদি বঞ্চিত থাকি, তো এরকম জেলার তো হাজারো ছেলে, লক্ষ লক্ষ ছেলে যারা আমাদের সাথে অ্যাসোসিয়েট ছিল, তারা আজকে বঞ্চিত আছে। তো এটা কে করাচ্ছে, কোথা থেকে করছে আমরা জানি না, এবং এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা অবশ্যই জানিয়েছি। আর আগামী দিনেও না, আমাকে ফোন করেনি, এটা এখন উনি বলতে পারবেন যে কি ব্যাপার আছে না আছে। উনি তো আমাকে কোনো রকমভাবে ব্যক্তিগত কল করেন না। আমি তো এটাই মনে করছি যে জুড়ে সংসারটাকে বড় করা উচিত, বিশৃঙ্খলা সৃষ্টি করে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা উচিত না।
Bureau news, Bangla Times.